বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। শ্রীনাথ পর্ব -২। আকার হয়েছেন ছোট বড় মাঝারি নানা আকার। এবার আজলায় তুলে তৃষ্ণা নিবারণও করতে পারো, আবার ঝাঁপিয়ে পড়ে সাঁতারও কাটতে পারো, কলসি ভরে ঘরে নিয়ে যেতে পারো, খাল কেটে জমিতেও দিতে পারো। যেমন ঠাঁই তেমন পাই। যত বড় শক্তি ফল তত বড় মুক্তা জল। বড় ঝিনুকটি কেন খোঁজো? বড় মুক্তা সারটি পাবে বলে। প্রাইমারি স্কুলে যখন পড়েছ তখন একরকম, সেখান থেকে পাশ করে বড় স্কুলে বড় মাস্টারের কাছে গেলে, তারপর স্কুল থেকে গেলে কলেজে, বিদ্যালয় থেকে এলে মহাবিদ্যালয়ে। এখানে আরও বড় বড় সব কৃতবিদ্য শিক্ষক। মহাবিদ্যালয়ের পরেও যদি চাও তো চলে যাও বিশ্ববিদ্যালয়ে, বিশ্বের বিদ্যার আকর ভূমিতে। মহাপ্রাজ্ঞ বিদ্যাধর পুরুষেরা জ্ঞানের মশাল জেলে বসে আছেন সেখানে। শিক্ষার স্তরে স্তরে শিক্ষাগুরুর বদল হচ্ছে, কিন্তু গুরু যদি পরাৎপর গুরু হন তাহলে তার বদলের দরকার নেই। আদ্যাক্ষর থেকে আরম্ভ করে খরাক্ষর সর্বস্তরেই জ্ঞান পাওয়া যাবে তাঁর স্কুলে। বর্ণ পরিচয়ই পড়ো আর মহাভারতেই পড়ো, সব কিছুরই পাঠ পাবে পরাৎপর গুরুর কাছে। আর ওর ওপরে আজ আরও, যার ওপরে আর কিছু নেই, কিছু নেই যার ওপারেও তদবধি পেয়ে যাবে এই এক ঠাঁই। একনায় সর্বত্র যাতায়াত, সর্বভুবন পারাপার। এবার তোমার যেমন ইচ্ছা।
যতটুকু ক্ষুধা ততটুকু সুধা, ক্ষুধাও তিনি বাড়িয়ে দেন। তিনি ক্ষুধা, আবার ক্ষুধার অন্ন। যিনি ক্ষুধাবর্ধক তিনি ক্ষুধার পূরক। ঈশ্বরের জন্য যে আকুতি, সে ঈশ্বরেরই দয়া। তার দয়াতেই তাকে চাই, আবার তিনিই দয়া করে ধরা দেন। মা রুগ্ন ছেলেকে পলতার ঝোল খাইয়ে আগে খিদে বাড়িয়ে নিচ্ছেন, তারপর মুখে তুলে পেট ভরে ভোজন করাচ্ছেন। তিনি ভক্তি, তিনি বুদ্ধি, তিনি ব্যাকুতি, তিনি ক্রন্দন, আবার ক্রন্দনের নিবারণ। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মামুপযান্তি তে। যারা মত চিত্ত হয়ে প্রীতিবন্ধনে আমার ভজনা করে, আমি তাদের বুদ্ধি যোগ দান করি। তখন সেই বুদ্ধি বোধবল দয়েই ফলেই তারা আমাকে লাভ করতে পারে। তাতে যুক্ত হলে তৎ ক্ষুধা তিনিই বাড়িয়ে দেন, আর ক্ষুধানুপাতে সুধাও তুলে ধরেন মুখে। যত যুক্ত হবে ততই ক্ষুধার্ত হবে, যত ক্ষুধার্ত হবে ততই তাকে বেশি করে চিনবে। রেলগাড়ি এগিয়ে চলবে। তিনি করুণা করে ক্ষুধা হয়ে আমাকে ক্লেশ দিচ্ছেন, পরনের বস্ত্রাভাব হয়ে আমাকে সংকুচিত করছেন, আবার করুণা করে আমাকে উদ্যমশীল করে আমাকে দিয়ে অন্ন বস্ত্র আহরণ করাচ্ছেন। একবার দয়া করে আমাকে সংকুচিত করছেন, আবার কৃপা করে আমাকে প্রসারিত করছেন, বিন্দুরূপ থেকে সিন্ধুরূপে বিকশিত করছেন। তিনি অভাব হয়ে প্রকটি করছেন, আবার তার ভাব দিয়ে স্বভাবে প্রতিষ্ঠিত করছেন। মা ছেলেকে কাঁদিয়ে নিয়ে স্তন দিচ্ছেন। কাঁদলে তখন মা বলি, ও আ, ও আ, মানে ও মা, ও মা। নিজেকে ডাকিয়ে নিয়ে মা তখন ছুটে আসেন, এই যে বাছা, এই যে আমি, এসো বুকে এসো।
তিনি বুক পেতে বসে আছেন, একবার যাতে ডাকি তার ওই জন্যে তাড়না করছেন। তাই যন্ত্রণা বেদনা সব তার দান, ক্লেশ গ্লানি পরাজয় সব তার আহ্বান। তিনি বিচিত্র, কেউ তাকে চিত্রিত করতে পারে না। তিনি নিষ্কল, অনন্ত, অশেষ, পাত্র বিশেষে ফল, কিন্তু তিনি সেই এক, সেই সাথী নক্ষত্রের জল। ভীষ্মদেব শ্রীকৃষ্ণের স্তবচ্ছলে বলছেন, তমীমহজং শরীরভাজং হৃদি হৃদি ধৃষ্টি তমাত্মকল্পিতনম প্রতিদৃশ্যমিব নৈকধাকমেকং সমধিগতস্মি বিধূত ভেদ মোহ। সূর্য ভিন্ন ভিন্ন লোকে ভিন্ন ভিন্ন রূপে বা শক্তিতে অনুভূত হয়, কিন্তু আসলে সূর্য এক। সেই রকম এই অজ পুরুষও ভিন্ন ভিন্ন আধারে ভিন্ন ভিন্ন রূপে ধরা দিলেও বস্তুত এক। অফুরন্ত আধারে তার অফুরন্ত বিলাস, আবার সকলেই তার আত্মকল্পিত, আত্মজাত। কেউ বলছে রামকৃষ্ণ পাগলা, খামখেয়ালি কাণ্ডজ্ঞানী খেপা, বেশ তাই। তারা আর খোঁজ নিলে না। মথুরবাবু কিছুটা এগোলেন, ঠাকুর এগোলেন আরও খানিকটা। দেখালেন তাকে যত খেলো মনে হচ্ছে তত খেলো নন, সাধারণ খোল হয়েও বল তার অসাধারণ। জিজ্ঞাসু মথুরবাবুকে চাক্ষুষ দেখালেন, তিনিই শ্যামা, আবার তিনিই শিব, সৃষ্টি স্থিতির মূল কথা। নরেন্দ্র দেখলেন ওর মধ্যেই জ্ঞানের আকর, উনি বিজ্ঞানের ডাক্তার, চরম প্রশ্নের পরম জবাব। গিরিশ ঘোষ বুঝলেন উনি করুণার পারাবার, পাত্রা পাত্রেই করুণা বর্ষণ করে চলেছেন, বর্জনোত্তর অর্জনের অপেক্ষায় থাকছেন না। তার এক কণা হৃদয়ে ধারণ করলেই মুনিবাঞ্ছিত মুক্তি। সূর্যের একই আলো, তাকে আত্মস্থ করে কোনো ফুল লাল হচ্ছে, কোনো ফুল হলদে হচ্ছে, কোনো ফুল নীল হচ্ছে, কোনো ফুল গোলাপি হচ্ছে, আবার কেউ বা তৎসাযুজ্য পেয়ে রং হারিয়ে সাদা হয়ে ফুটেছে।
বিহার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শ্যামনন্দন সহায় এসেছেন ঠাকুরের কাছে। দু চার দণ্ড ঠাকুরের সঙ্গ করে সভা মণ্ডপে এলেন বক্তৃতা করতে। একটু ছোঁয়াতেই রং ধরেছে মনে, দৃষ্টির পরিচ্ছন্নতা এসেছে চোখে। ভাষণের প্রারম্ভেই বললেন, ইনি এক অদ্ভুত মানুষ, সাধারণের মতো দেখতে হলেও কিন্তু সাধারণ মানুষ নন। বললেন, একটা জিনিস জীবনে ভুলব না, এর জীবনে প্রাইভেট বলতে কিছুই দেখলাম না। আমাদের জীবনে কিছুটা পাবলিক, বাকিটা প্রাইভেট, আর এর সবটাই পাবলিক। পাবলিকের পারে যাওয়ার জন্যে এর অন্তরালের আত্মজীবন বলে কিছু নেই, গোটাটাই লোকজীবন, অলৌকিক রকমের লৌকিক। চাই সংস্কার মুক্ত দৃষ্টি, নিজের চোখ নয় শুধুই চোখ, বিশেষণ বর্জিত বিবিক্ষা। কিন্তু সংস্কার মুক্তি বললেই কি সংস্কার মুক্তি? নদী পার হব বললেই নদী পার হয়ে গেলে? বাবুই পাখির বাসা তো দেখেছ, কি মনোরম, কি পরিচ্ছন্ন, আর কেমন মখমলের মতো কোমল। বাছা বাছা চিরুল চিরুল ঘাস দিয়ে ওই ছোট পাখিটি ঠোঁট দিয়ে যা রচনা করে, আমরা এই এত বড় মানুষটা দুহাতের দশটায় আঙুল লাগিয়েও তা পারবো না। কিন্তু আমাদের বুদ্ধি কি বাবুই পাখির চেয়ে কম, না কলা কৌশলে আমরা পিছনে পড়ে? তা নয়, বাবুই করে তার সংস্কারে, ওই শিল্প কৃতিত্ব তার সহজাত, তার ক্ষুদ্র দেহটি আর তার নির্দিষ্ট জীবনটি ওই পটুত্বের পট। বাবুই মানেই বাবুই বাসা। তুমি সহস্র বাধা সৃষ্টি করেও ওই কলাস্থিতি তার চৈতন্যচ্যুত করতে পারবে না। কোথায় এক টুকরো মিজরি পড়ে তা টের পাবে অনেক দূরের ক্ষুদ্রতম পিঁপড়েটিও। পাকা কাঁঠাল ভাঙো কিংবা পাকা ফজলিয়াম কাটো, দেখবে কোত্থেকে চোখের নিমেষে বড় বড় নীল রঙে লাল মুখো মাছিগুলো ঝাঁকে ঝাঁকে ছুটে আসবে। কে তাদের খবর দিলে? সংস্কার। ক্ষুদ্রতর হয়েও তারা এ বিষয়ে আমাদের চেয়ে দক্ষতর, কল্পনাতীত ঘ্রাণ বিশারদ। বোঝো তবে সংস্কারের ঠেলা। এই সংস্কার সমুদ্রের ওপারে যেতে হবে তোমাকে। যেমন তোমার আত্মার সম্পদ, তেমন তোমার কর্মকলাপ। বৃত্তি বৃত্তেই আবর্তিত হচ্ছে তদনুযায়ী, এমনকি তদনুযায়ী তোমার দেহধারণ।
জানো তো জড় ভরতের গল্প? প্রয়াণকালে হরিণ চিন্তা করতে করতে হরিণ দেহ পেলেন পরের জন্মে। হিমায়তপুর আশ্রমে এক পাঠা ঘুরত, ঘুরঘুর করে বেড়াতো ঠাকুরের আশপাশে, শুয়ে থাকতো ভক্ত গোষ্ঠীর ধারে কাছে। ঠাকুর তার পরিচয় ব্যক্ত করে দিলেন একদিন, ওরে ও সাধারণ পাঠা নয় কো, ও নৃজনী থেকে এ জন্মে এসেছে অজজনীতে। ওর নাম ছিল কালিদাস। কালিদাস ঠাকুর বলতেন, ওই কেলে বেশি দূরে টুরে কোথাও যাসনি যেন, তোর এই নাদুস নুদুস দেহ দেখে লোকে আবার লোভ সামলাতে পারবি নে, কাটে কুটে খায়ে ফেলাবি। কালিদাস আশ্রম ছেড়ে যায়নি কোনোদিন। আশ্রমেই দেহ রেখেছিল বার্ধক্যে পৌঁছে। ছোটখাটো করে শান্তিক্রিয়াও করা হয়েছিল তার আত্মার সদ্গতির জন্যে। উত্তম জন্মলাভ নিঃসন্দেহে উত্তম কর্মের পুরস্কার, কিন্তু সেই জন্মেকে যদি উত্তম কাজে না লাগাও, আবার প্রত্যাবর্তন, জন্ম জন্ম ধরে অজস্র যোনি ভ্রমণ। যতক্ষণ না পরিশুদ্ধ হচ্ছ ততক্ষণ ঘুরতে হচ্ছে। যা তোমার মনকে দখল করে বসলো, সত্তার সত্য হরণ করলো, তদ্গতিতে দেহ লাভ করলে তুমি সেই বৃত্তি সেবাই তখন তোমার ধ্যান জ্ঞান। মহৎ জন্মের সঙ্গে চাই মহৎ কর্ম। ঈশ্বরের দেওয়া দেহ নিয়ে ঈশ্বর কর্ম করতে হবে। দেহ, মন, হৃদয় সব কিছুই তাকে দিতে হবে। নিজেকে তার হাতে ছাড়তে হবে। তবে বৃত্তির থাবা তোমাকে হাতাতে পারবে না। ব্যাপারটা কেমন জানো? একখানা ভালো নৌকো পেলেই কি গন্তব্য ঘাটে পৌঁছানো যায়? না চাই হাল ধরার কেরামতি, বৈঠাও মারতে হবে, আবার হালও ধরতে হবে। এই হলো কর্ম। আর নিজে যদি হাল ধরতে না জানো তো শুধু বৈঠাই মারো, হাল ছেড়ে দাও নিপুণ মাঝির হাতে। তার হাতে থাকুক হাল আর তোমার হাতে কেড়ুয়াল, তখন আর ভয় নেই। তখন তরি চলল তরতর করে। তীরে তীরে সংস্কারের ঘাট, ঘাটে ঘাটে পাটে পাটে সাজানো লোভের সামগ্রী, যেখানে তোমার সঙ্গে আনা সংস্কার সমতার ঘ্রাণ পাচ্ছে, দরাজ দরিয়ার মায়া কাটিয়ে সেইখানে ভিড়ে পড়তে চায় তোমার মোহমুগ্ধ মন।
বৈঠা জল ভেঙে গতি করতে চায় সেই দিকে, কিন্তু হালে বসে মুখ টিপে হাসেন পোক্ত মাঝি, না বাছা, উটি হচ্ছে না, শুধু জল টানলেই রাস্তা হয় না, রাস্তা রয়েছে আমার হাতে, তোমাকে নিয়ে যাব ওইখানে, ওই আমার দেশের ঘাটে, যা তোমার দেশ বটে। জমিদারের ছেলে জমিদার হয়ে জন্মেছে, তাতে কি হয়েছে? সে কি বাপের দেওয়া সম্পদ সব ভোগ করতে পারে? যদি বদমাইশ হয়, মাতাল হয়, মামলাবাজ হয়, তো দুদিনেই ফুটিয়ে দিল সব, তারপর রাস্তার ভিখিরি। বাপ দিলেই ছেলে পায় না, বলছেন ঠাকুর, বলেছেন পরমপিতা তো ঢের দিলেন, তোমার দুহাতে যত ধরে ভর্তি করে দিয়েছেন সব, কিন্তু দিলে কি হবে? মূলধন খাটিয়ে যদি খেতে না জানো তো চাটি বাটি সব গেল, ফেল মেরে কেলেঙ্কারি করলে বাপের নামে। ঈশ্বরের বেটা তুমি, বাপের উত্তরাধিকার নিয়ে এসেছো নরজন্মের লীলা করতে, কিন্তু এসেই বাপের কথা আর বাপের উত্তরাধিকারের কথা ভুলে গেলে, হারিয়ে ফেললে বাপের সিন্ধুকের চাবিকাঠি। মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হতেই চিদাত্মা সব ভুলে গেল, তখন সে হৃত চৈতন্য। তখন থেকেই সংস্কার আর বৃত্তির গাঁটটা খেতে খেতে নিত্য নাজেহাল, কল্পনা নেই, পরিকল্পনা নেই, গোনা গুনতি দিন কটা নিয়ে খেয়ালি বাচ্চার মতো ছিনিমিনি খেলা। পা ফেলতে হবে মজবুত করে, টানা টানা করে এক রাস্তায় এক টানা হবে, সে রাস্তা তার রাস্তা। নিজের ফন্দির ফাঁদে পড়লে হবে না, কারণ নিজস্ব বলে তোমার এখন কিছু নেই। তুমি এখন পরস্য, বৃত্তির লাঙলের বলদ, ধরা দিতে হবে তার ধারণায়। মনকে করতে হবে তার মনের মতো, দেহ হবে তার ইচ্ছার গেহ, জীবন তার সেবার সরঞ্জাম, সাধনা আত্মসমর্পণ। তখন কোথায় সংস্কার আর কোথায় বন্ধন? তার সঙ্গে যদি বাঁধন পাকা হয় তবে অন্য বাঁধন সব আলগা হয়ে যায়। তখন তুমি চোখা রোখা ব্রহ্মপুত্র, ছুটে চলেছ মানস সরোবর থেকে সাগরের দিকে। তখন তোমায় রোখে কে? তখন অজেয় তুমি সর্বলোকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।